কাল আমার রাত, আমাকে যেতে হবে ভাই।
তোমার রাখতে তোমার এই বন্ধুরা দাওয়াত দিবা না?
আমার রাখতে তুমি যাবে, অন্য কারো হতে দেখতে পারবে না, সহ্য করতে পারবে না তুমি।
আমি পারবো
না।
রূপা, আমি তোমার রাখতে যেতে চাই, তোমাকে বউ সাথে দেখতে চাই। তোমাকে বউ সাথে অনেক সুন্দর লাগবে, তাই না? আমি কথা দিচ্ছি, প্রমিস, আমি কোনো ঝামেলা করবো না, কোনো ঝামেলা করবো না। আমি শুধু তোমার বিয়েতে যাবো, তোমাকে বউর সাথে দেখবো, দিন চলে আসবো। এটাই আমার শেষ ইচ্ছে, প্লিজ এটা পূরণ করো।
মানুষ মরার আগে শেষ ইচ্ছা করে।
আমি মারা।
আমাদের প্রেমের শুরু হবে আর উনি দেখবেন।
ও সরি, আপনি যান। রূপ, আমি তোমাকে অনেক ভালোবাসি। কাল আমাদের বিয়ে, আমি চাই আমার রাজ্যটা তোমার হাতে সমর্পণ করতে। রূপ, আমি তোমাকে ভালোবাসি।
আমি রিং পরতে পারবো না।
কেন? আমাকে তোমার পছন্দ না?
না, আসলে পরিবারের কেউ এখানে উপস্থিত নেই তো, পরিবারের অনুপস্থিতিতে আমি একা নিতে চাচ্ছি না।
হ্যাঁ, এটা কোনো সমস্যা না রূপ, আমি ওনাদেরকে বুঝিয়ে বলবো।
দেন রিংটা দেন। Thank you.
My pleasure.
আমার শরীরটা একটু খারাপ লাগছে, আমি বাসায় যেতে চাচ্ছি।
শরীর খারাপ লাগছে? ঠিক আছে, চলো তাহলে তোমাকে আমি পৌঁছে দিই।
জি চলুন।
সব মেয়েরা এমনই হয়, ধোকাবাজ। সমস্যা নাই, তোমার ধোকা দিছে না, আল্লাহর বিচার করবো, আল্লাহর বিচার করবো।
রূপ, তুই ওকে তোর বিয়েতে দাওয়াত দিয়েছিস? হুম। কেন, কোনো সমস্যা?
ওকে তুই চিনিস না? সমস্যাটা এবার শুরু হবে দেখিস।
না না না, আমি কোনো সমস্যা করবো না।
আমি জানি।
রূপ, তোমাকে অনেক সুন্দর লাগছে।
তোমাকেও অনেক সুন্দর লাগছে।
আমি জানি শেরওয়ানি পরলে আমাকে লোকের থেকে অনেক বেশি সুন্দর লাগতো।
হুম, আমি জানি। রেজওয়ান, তুমি কষ্ট পাচ্ছ? আমি জানতাম তুমি কষ্ট পাবে। কথা বলছো না কেন?
বেশি কথা বলতে পারবো না, বেশি কথা বললে কান আটকে রাখতে পারবো না। জানি।
তবে
ওই মাঝে মাঝে সবকিছু ঠিক থাকে না, এখন সবকিছু ঠিক হয়ে গেছে। এই যে everything under control, I am fine.
Very good. জানো রেজওয়ান, কাউকে মন থেকে ভালোবাসলে সে যেন সুখী থাকে এটাই চাওয়া উচিত। যদি সে অন্য কারোর সাথে সুখী থাকে সেটাও তাকে থাকতে দেওয়া উচিত। আমি ওনাকে বিয়ে করে খুশি, তোমার এটাতে খুশি হওয়া উচিত না?
না, আমি মানি না। আমি ছাড়া অন্য কেউ তোমার খুশির কারণ হতে পারে না। তুমি আমাকে ভালো না বাসো, আমার কোনো সমস্যা নেই। আমি সারা জীবন তোমার স্মৃতি নিয়ে কেঁদে যাবো।